harekrisna। কামদা একাদশী কবে? চৈত্র মাসের কামদা একাদশী, এই চৈত্র মাসের ইংরাজি 8 বাংলা 25 তারিখ এই কামদা একাদশী মঙ্গলবার পড়বে। harekrisna। এই কামদা হচ্ছে কামদা একাদশী, শুক্লপক্ষের কামদা একাদশী। এই কামদা একাদশী যে যে থাকবেন তারা থাকবেন মঙ্গলবার, মঙ্গলবার ইংরাজি 8 তারিখ বাংলায় 25 তারিখ এই কামদা একাদশী, এই শুক্লপক্ষের একাদশী। harekrisna। যারা একাদশী থাকবেন তারা এই দিন এই তারিখে দেখবেন, পালনের সময়সূচি সব বলা থাকবে। harekrisna। একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করবেন, একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করে তারপর দিন একাদশী থাকবেন। মঙ্গলবার, মঙ্গলবারে একাদশী, এই চৈত্র মাসের একাদশী মঙ্গলবার পড়ছে, ইংরাজি 8 বাংলা 25 তারিখ পড়বে এই কামদা একাদশী, শুক্লপক্ষের একাদশী। harekrisna।
চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য পুরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি। আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বলিলেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মহরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরার শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিতা এক গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানে বিপর্যয় ঘটল। কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গে ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামতুল ললিতাকে রে দুর্মিত, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিতা ভয়ঙ্কর রাক্ষস সমিত ধারণ করল। তার হাত 10 যোজন বিশিষ্ট, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বের 8 যোজন বিশিষ্ট প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এই রকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিতা দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। সে এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিন্তিত রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করিলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কী কারণে এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদ্রুতে ললিতা বলিলেন, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বলিলেন, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি এই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অপূর্ণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বলিলেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দে সহকারে কামদা একাদশী পালন করিল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি, তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে পতির উদ্দেশ্যে অপূর্ণ করিলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচিত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিতা শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব যে দেহ লাভ করে ললিতার সাথে এসে মিলিত হল। তারা বিমানে করে গন্ধলোকে গমন করিলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচিত্ব মোচনকারী। এই ব্রতর কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে যা বাজপেয়ী জ্ঞানের ফল লাভ হয়।
harekrisna. এই কামদা একাদশীর পালনের সময় 5:33 থেকে 9:39 পর্যন্ত পালনের সময়, 9:39 পর্যন্ত পালনের সময়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন সবার কাছে। harekrisna. এই একাদশী মঙ্গলবার হচ্ছে ইংরেজি 8 বাংলা 25, এই মোক্ষদা একাদশী। harekrisna. গীতা পাঠ শ্রবণ করবেন এই একাদশীর দিন, মঙ্গলবার পড়বে। এই একাদশীতে গীতা পাঠ শ্রবণ করতে পারলে সবচেয়ে ভালো। যারা একাদশী থাকবেন তারা গীতা পাঠ, কৃষ্ণের নাম, হরে কৃষ্ণের নাম করবেন বা কীর্তন গাইবেন বা বাড়িতে বসে মালা জপবেন। harekrisna. এই হরে কৃষ্ণের নাম গাইবেন একাদশীর দিন। এই কামদা একাদশী, এই কামদা একাদশী হচ্ছে যে কামনা একাদশী, সেই একের এক অভিশাপের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। harekrisna হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণের নাম সবাই গাইবেন যেই এই একাদশী থাকেন। এই কামদা একাদশী, এই কামদা একাদশী থাকতে পারলে সবচেয়ে ভালো, পাপনাশক এই কামদা একাদশী। এই কামদা একাদশীতে পাপের বিনাশ হয়ে যাবে। যেই এই একাদশীতে পাপের বিনাশ হয়ে যাবে যে একাদশী থাকবেন সবাই। harekrisna. এই একাদশী থাকতে পারলে সবাই নিজে যেই পাপ করেছেন সেই পাপ কিছুটা অংশ কমে যাবে। harekrisna. এই পাপের অংশ কমাতে হলে এই একাদশী কামদা একাদশী থাকবেন। এই কামদা একাদশীতে অনেক যারা কামদা একাদশী থাকবেন তারা এই কামদা একাদশীর দিন তারা নিরামিষ গ্রহণ করবেন, আলু মিষ্টি আলু, কাজু বাদাম বা এগুলো খাবেন এই কামদা একাদশীতে। হরে কৃষ্ণ। বাদাম বা তরকারি এগুলো খেতে পারবেন। নির্জলা না থাকলে চলবে। যারা নির্জলা থাকতে পারে না তাদের জন্য এই কামদা একাদশী থাকবেন। হরে কৃষ্ণ। এই কামদা একাদশীতে অনেক হরে কৃষ্ণ। এই কামদা একাদশী যারা থাকতে পারে সবচেয়ে ভালো। এই কামদা একাদশীতে যাদের গীতা পাঠ শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। আর নিরামিষ গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। এই কামদা একাদশীতে অনেকজনা অনেক কিছু পালন করবেন সবাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। পালনের সময়সূচি সব বলা আছে এই ভিডিওতে সব। হরে কৃষ্ণ। এই কামদা একাদশীর পালনের সময় 5টা 33 থেকে 9টা 39 পর্যন্ত পালনের সময়, 9টা 39 পর্যন্ত পালনের সময়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন সবার কাছে। হরে কৃষ্ণ। এই একাদশী মঙ্গলবার হচ্ছে ইংরেজি 8, বাংলা 25, এই মোক্ষদা একাদশী।
বাসুদেবায়। আমরা কৃষ্ণ ভাগবতে দশম স্কন্ধে আমরা কৃষ্ণ লীলার মধ্যে প্রবেশ করি। কাকে বলা হয়? তো বৈষ্ণবদের সঙ্গে গোসাই বার বলছেন, গোপ গোপীনাং অবতারং গোপীপূর্ণ মনোরথম অষ্ট।